আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি চিলমারি বন্দর, দেখতে পারতেছেন, সেই চিলমারি বন্দরের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আর আমি এই ভিডিওটা আপলোড দিব হলো আমার ইউটিউবে। এদিক থেকে একটা ছোট নৌকা আসতেছে, মনে হয় যে পানির নিচ দিয়ে আসতেছে, এরকম ডুবু ডুবু ভাব। এই যে দেখেন, সেই ডুবু ডুবু ভাব নৌকাটি আজকে আপনাদেরকে দেখালাম। এই দেখতে পারতেছেন কিভাবে উনি যাচ্ছে, ওনাদের কোনো ভয় লাগে না। দেখতে পারতেছেন চলে যাচ্ছে ওইদিকে। কত সুন্দর নদীতে এখন পানি অনেক কম। এটা হচ্ছে স্টার্টিং না, ড্রাইভারের স্টার্টিং না এটা।
না, ওই
আপনাদেরকে একটা স্পিড বোট দেখাবো, এই যে দেখবেন এই স্পিড বোটটা এক্ষুনি চলে আসবে আমাদের এখানে।
এখানে ভিউ।
এই যে আসতেছে স্পিড বোটটা। স্পিড বোটের সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চিলমারি নদীর ভিউ ছাড়লেই নাকি ফর you. এই যে দেখেন স্পিড বোট স্লো হয়ে গেছে। এটা তো প্রশাসনিক স্পিড বোট মনে হয়। আচ্ছা, প্রশাসনিক হোক, সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন স্পিড বোট। এই ট্রলারটি মানে যাত্রী উঠতেছে, যাত্রী উঠা হয়ে গেলেই এই ট্রলারটি ছেড়ে দিবে।
এ দশ আট দশটা লোক আছে, নাই ধরে যাবো।
মানুষ ভিতরেও ঢুকছে, ছাদেও উঠছে, নৌকাটি ছাদে উঠছে, দেখতে পারতেছেন।
নামে দেবো না হলে ধরি
চিলমারি ঘাটের চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। এটা হচ্ছে চিলমারি নদী, দেখতে পারতেছেন। আমি আগে কখনো আসিনি, প্রথম দেখে আমাকে অনেক ভালো লাগলো। আপনারা যারা আসতে চান চিলমারি চলে আসবেন। এই সেই চিলমারি।